টয় ট্রেন, এখানেই কিন্তু লোকো পাইলট থাকে এবং সেই লোকো পাইলট এই টয় ট্রেনটাকে কখনো ধাক্কা মেরে তো আবার কখনো টেনে নিয়ে যায়। অর্থাৎ চার বগির এই টয় ট্রেন, যেখানে পার সিট অর্থাৎ পার পার্সন 1000 টাকা চার্জ করা হয় জয় রাইডিং এর জন্য। এবং 1000 টাকা চার্জ কোন স্টেশন থেকে কোন স্টেশন পর্যন্ত করা হয়, আমাদের সঙ্গে লোকো পাইলটের কথা হয়েছে, তিনি জানিয়েছেন ঘুম স্টেশন থেকে দার্জিলিং স্টেশন বা দার্জিলিং স্টেশন থেকে ঘুম স্টেশন 1000 টাকার চার্জ করা হয়েছে। এবং এই জয় রাইডিং সকাল থেকে শুরু হয়ে যায়, সন্ধে পর্যন্ত চলে। আর সেই জয় রাইড করতে ভিড় দেখা যায় যারা ভ্রমণ পিপাসু রয়েছে, টুরিস্ট রয়েছে সকলের। তবে আজকের ছবি এক অন্যরকম, খালি গাড়ি, খালি দার্জিলিং স্টেশন, ফাঁকা ঘুম স্টেশন। কারণ একটাই, ওয়েদার খারাপ চলছে দার্জিলিংয়ের। দার্জিলিংয়ের আবহাওয়া খারাপের কারণেই, সরি মাফ করবেন, গত রাত থেকেই প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যার জেরে আজকে বেশ কয়েকটা সাইট নিষেধাজ্ঞা জারি করা হয়েছে ভ্রমণ পিপাসুদের জন্য এবং ট্যুরিস্টদের জন্য বাতাসিয়া লুপ আজকে 2টো পর্যন্ত বন্ধ রাখা হয়েছে। আমরা আরও চিত্র দেখাবো যে এই দার্জিলিং স্টেশন, সেই স্টেশনের পাশেই কিন্তু যে ভিউ, যে হিলসের ভিউ, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আমি ক্যামেরাম্যানকে বলবো যে একটু এগিয়ে আসতে এবং এগিয়ে এসে সেই ভিউটা দেখাতে, জুম করে সুন্দর করে সেই ভিউ দেখাতে। এবং যে ভিউয়ে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি দৃশ্য, যেখানে আকাশ নেমেছে মাটিতে আর মাটি ছুঁয়েছে আকাশকে, ঠিক এমন চিত্র। এই চিত্র কিন্তু ওয়েদার খারাপ হলেও কিন্তু আকাশের এক অংশে আলো দেখা যাচ্ছে এবং সেই আলোর যে চিত্র সেটা দেখা যাচ্ছে। এবং আমরা পাশাপাশি আমাদের টিভিএন এর আরো এক প্রতিনিধি যিনি ঘুরতে এসেছেন তাকে দেখাবার চেষ্টা করব। আমরা টিভিএন প্রতিনিধিকে দেখাবার চেষ্টা করব, তিনি কিন্তু ঘুরতে এসেছেন এবং তিনি রীতিমতো মজা নিচ্ছেন দার্জিলিং স্টেশনের। এবং আমরা দার্জিলিং স্টেশনের উল্টো সাইড দেখাবার চেষ্টা করব, যেটা ক্যামেরা পার্সনকে বলবো যে বিল্ডিং এর ভিউ এখান থেকে দেখাতে, যে জুম আউট করে দেখাতে, জুম আউট করে, এবং যে আকাশ আজকে মেঘলা আকাশ বা কুয়াশা এবং বৃষ্টি কেমন ভাবে ঢেকেছে শহরকে, সেটা দেখাবার চেষ্টা করব।
সেই যে দেখাবার চেষ্টা করছি
আমরা যে পাইন গাছ আকাশ চিরে উঠেছে ওপরে এবং আকাশ ঘিরেছে পাইন বাগানকে, সেই চিত্র আপনারা দেখছেন সরাসরি দার্জিলিং।
Desk report, TV Rafiqul Islam.